হরে কৃষ্ণা। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আসছে বৈশাখ মাস, এই বৈশাখ মাস আমরা কিভাবে পালন করব, এই মাসে আমরা কি করব আর কি করব না? আচ্ছা, ভোরে কখন স্নান করতে হবে, তুলসী দেবীকে কবে থেকে জল প্রদান করতে হবে, কবে শেষ হবে? যারা আমিষ খায় মানে আমিষ আহার গ্রহণ করে তারা কি জল প্রদান করতে পারে? তুলসী দেবীকে জল প্রদান করলে তার কি ফল লাভ হবে? অক্ষয় তৃতীয়া কবে আর চন্দনযাত্রা কবে থেকে শুরু হচ্ছে?
প্রভুজি, আপনার প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি সবগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করব যথাযথভাবে। আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই বৈশাখ মাসে তুলসী সেবার প্রচুর মাহাত্ম্য। আমরা জানি যে তুলসী দেবী হলেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই ভগবান শ্রীহরি প্রসন্ন হন, আমাদের পাপ নাশ হয়, অক্ষয় পুণ্য অর্জিত হয়। শাস্ত্রে বলা হয়েছে তুলসী দর্শন করলেই পাপসমূহ নাশ হয়। তুলসী দেবীকে জল প্রদান করলে যম ভয় দূর হয়, স্পর্শ করলে দেহ পবিত্র হয়, তুলসী দেবীকে প্রণাম করলে রোগসমূহ নষ্ট হয়। তুলসী বৃক্ষ রোপণ করলে ভগবানের সান্নিধ্য লাভ হয়। ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র নিবেদন করলে কৃষ্ণপ্রেম লাভ হয়। এই বৈশাখ মাসে তুলসী সেবা, তুলসীকে জলদান, প্রাতঃস্নান, ব্রাহ্মণ বৈষ্ণবকে দানের প্রচুর মাহাত্ম্য আছে। আমাদের 12টি মাসের মধ্যে 3টি মাস খুব গুরুত্বপূর্ণ, বৈশাখ মাস, কার্তিক মাস আর মাঘ মাস। কার্তিক মাসে বা দামোদর মাসে ভগবানকে প্রদীপ নিবেদন করার যেমন মাহাত্ম্য আছে, তেমনি বৈশাখ মাসে তুলসী দেবীকে জল প্রদানের মাহাত্ম্য আছে, প্রাতঃস্নানের মাহাত্ম্য আছে। শাস্ত্রে বলা হচ্ছে বৈশাখ মাসে যে মানুষ সূর্য উদয়ের পূর্বে প্রাতঃস্নান করেন, ভগবান বিষ্ণু তার প্রতি অত্যন্ত প্রসন্ন হন। বৈশাখ মাসে যে ব্যক্তি প্রাতঃস্নান করেন, স্বর্গের দেবতারাও তাকে দেখে আনন্দ লাভ করে। কূটবুদ্ধি মানুষও যদি বৈশাখ মাসে প্রাতঃস্নান করেন, তাহলে সেই ব্যক্তিও শতযজ্ঞের ফল লাভ করেন। যে মানুষ বৈশাখ মাসে প্রাতঃস্নান করে এক পা নিক্ষেপ করে, তার প্রতিপদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণে উল্লেখ আছে, কোনো বিশেষ বিশেষ তীর্থে বা আনন্দপুরে কোটি বৎসর বাস করলে যে ফল লাভ হয়, বৈশাখে একবার প্রাতঃস্নান দ্বারা সেই একই ফল লাভ হয়। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করেন, তিনি পাপমুক্ত হয়ে বিষ্ণুর সাযুজ্য মুক্তি লাভ করেন। মানবগণের হিতকামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থাদি দেবগণ তীর্থ ভিন্ন সকল জলেই আশ্রয় করে সর্বদা সন্নিহিত থাকেন। যারা ব্রহ্ম মুহূর্ত থেকে 6 ঘটিকার মধ্যে স্নান না করে, তাদেরকে তীর্থাদি দেবগণ অভিশাপ দিয়ে স্বস্থানে চলে যায়। এবার বলবো বৈশাখ মাসে আপনারা প্রতিদিন কি কি করবেন। প্রাতঃস্নান করবেন প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে বা 6টার মধ্যে। কোনো পবিত্র তীর্থে স্নান করবেন বা স্নানের জলের সঙ্গে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন গঙ্গা গঙ্গা নাম উচ্চারণ করে। যারা মঙ্গল আরতি করেন ভগবানের মঙ্গল আরতি করবেন প্রতিদিন, আর যারা করেন না যেরকমভাবে ভগবানের সেবা করেন তেমনভাবেই করবেন। তারপর তুলসী দেবীর পূজা করবেন, তুলসী দেবীকে প্রণাম করবেন, পরিক্রমা করবেন, তুলসী দেবীকে জল অর্পণ করবেন। শাস্ত্রে বলা হচ্ছে, যিনি গণ্ডূষ মাত্র জল তুলসীতে প্রদান করেন, যতদিন চন্দ্র তারা বিদ্যমান থাকবে ততদিন তিনি ক্ষীরোদকশায়ী নারায়ণের সঙ্গে বাস করবেন।
বৈশাখ মাসে তুলসী মূলে জল দান করলে যম ভয় দূর হয়।
আপনারা যে তুলসী দেবীকে জল প্রদান করবেন, কি মন্ত্র বলে জল প্রদান করবেন? আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি বলবেন। নমো গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটি তিনবার বলে তিনবার জল প্রদান করবেন। আর তুলসী দেবীকে প্রণাম করতে গেলে কি মন্ত্র বলবেন? মন্ত্রটি হলো নমো বৃন্দাওই তুলসী দেব্যই পিয়াওই কেশবশ্চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমো। এই মন্ত্রটি তিনবার বলবেন, আরতির আগে তিনবার, আরতির শেষে তিনবার। আর যারা মন্ত্র উচ্চারণ করতে পারবেন না তারা হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে করতে এই কাজগুলি করবেন। প্রতিদিন প্রয়াগ তীর্থে স্নান ও কাশীতে প্রাণত্যাগ করলে যে ফল লাভ হয়, তুলসী অর্চনাতে সেই ফলই লাভ হয়। আর হ্যাঁ, তুলসী দেবীকে যখন পরিক্রমা করবেন তখন এই মন্ত্রটি বলে পরিক্রমা করবেন। জানি কানি চপা পানি বম্ব হত্যাদি কানি চ ত্রাণি তানি পনঃসন্তি প্রদক্ষিণ পদে পদে। এই মন্ত্রটি তিনবার বলে পরিক্রমা করবেন। যখন কোনো মানুষ তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। যে ব্যক্তি নিত্য ভগবান শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করে তুলসী দেবীকে পরিক্রমা করেন, তিনি 10 সহস্র যজ্ঞের ফল লাভ করেন। ভগবানকে প্রতিদিন তুলসীপত্র নিবেদন করবেন, তুলসীর মালা নিবেদন করবেন, পুষ্প নিবেদন করবেন বা ফুলের মালা নিবেদন করবেন। তবে রাধারানীকে তুলসীপত্র নিবেদন করবেন না, পুষ্প নিবেদন করবেন। শাস্ত্রে বলা হচ্ছে, ধনহীন ব্যক্তি যদি এই বৈশাখ মাসে একটি পুষ্প দ্বারাও ভগবানের সেবা করেন তাহলে সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তার শতকুল উদ্ধার হয়। তুলসীপত্র প্রতিদিনই ভগবানকে নিবেদন করলে ভালো। তবে শাস্ত্রে বলা হচ্ছে, বৈশাখ মাসে কেউ যদি গৌরবর্ণ ও কৃষ্ণবর্ণ তুলসীপত্র মঞ্জুরি দ্বারা ভগবান শ্রী মধুসূদনের ভজনা করেন, তিনি নারায়ণ সদৃশ হন। অর্থাৎ নিত্য বৈকুণ্ঠে বাস হেতু তাহার নারায়ণের সারূপ্য লাভ হয় এ কারণে তাকে আর পুনরায় এই সংসারে জন্মগ্রহণ করতে হয় না। যে সমস্ত মানুষ বৈশাখ মাসে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যাকাল মধুহন্তা শ্রী বিষ্ণুর পূজা করেন, তাহার আর পুনর্জন্ম হয় না। এই বৈশাখ মাসে আপনারা তুলসী বৃক্ষ রোপণ করতে পারেন। দান দক্ষিণা বা বহু যজ্ঞ অনুষ্ঠান করলে যে ফল লাভ হয়, শ্রীহরির প্রিয় তুলসী রোপণ করলে কোটি গুণ ফল লাভ হয়ে থাকে তার থেকেও। যে মানুষ তুলসী মূলের মৃত্তিকা মস্তকে ধারণ করেন, তার সর্ববিঘ্ন নাশ হয় এবং সমুদায় গ্রহ তার প্রতি প্রসন্ন হন। বৈশাখ মাহাত্ম্যে কথিত আছে, পুষ্কর আদি তীর্থ, গঙ্গাদি নদী, বাসুদেবাদি দেবতা তুলসীর দলে বাস করে। কর্তুকি যেমন রোগ শান্তি করে, তুলসী তেমনি দুঃখ, দরিদ্র ও পাপ নাশ করে। তুলসী যেখানে থাকে তার চারিদিকে এক কোশ পর্যন্ত পবিত্র থাকে। যারা তুলসীর কাছাকাছি প্রাণ ত্যাগ করেন তাদেরকে আর নরক যাতনা ভোগ করতে হয় না। মৃত্যুর পর সেই ব্যক্তি বিষ্ণুলোকে গমন করেন। এই মাসে কিছু ত্যাগ করবেন। কি ত্যাগ করবেন? আপনারা যেটা ভালোবাসেন সেটা এই মাসে গ্রহণ করবেন না। যেমন ধরুন ফল, দুধ বা অন্য কিছু আপনার প্রিয় কিছু খাবার। ফল ত্যাগ করতে পারেন, দুধ ত্যাগ করতে পারেন বা মিষ্টি ত্যাগ করতে পারেন, বা ভগবানকে ভোগ লাগিয়েই এই মাসে প্রসাদ পাবো, অন্য বাইরের কোনো কিছু খাবো না বা বেশি মশলাযুক্ত খাবার খাবো না, এরকম সংকল্প করতে পারেন। আর যারা আমিষ খান তারা এই মাসে সংকল্প করুন যে আমরা নিরামিষ খাবো, প্রতিদিন কোনো রকম আমিষ গ্রহণ করব না, নেশা করব না কোনো রকম। হ্যাঁ, আর যারা আমিষ ছাড়তে পারবেন না পারিবারিক কোনো কারণের জন্য, তারা স্নান টান করার পর সকালে তুলসী দেবীকে জল প্রদান করতে পারেন। যারা জপ করেন না তারা এই মাস থেকে জপ করা শুরু করুন, দুমালা চারমালা করে জপ করুন। আর যারা জপ করেন তারা সংকল্প করুন যে আমি যতটা জপ করি তার থেকে চার মালা কি আট মালা বেশি বেশি করে জপ করব। প্রতিদিন গীতা ভাগবত পাঠ করবেন বা শ্রবণ করবেন, ভগবানের লীলা মহিমা কীর্তন করবেন, ভগবানকে সর্বদা স্মরণ করবেন আর ব্রহ্মচর্য পালন করবেন। এই বৈশাখ মাসে তুলসী দেবীর কৃপা পাওয়ার জন্য, কৃপা লাভের জন্য জলধারা প্রদান করবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রিরে দেবেন না জল। তুলসী ও শালগ্রামে জলধারা দান আরম্ভ 14 এপ্রিল সোমবার থেকে, আর জলদান সমাপ্ত হবে 15ই মে বৃহস্পতিবার পর্যন্ত। যাদের গৃহে শালগ্রাম শিলা আছে, যারা শালগ্রাম শিলার পূজা অর্চনা করেন তারা এই বৈশাখ মাসে জল দান করবেন শালগ্রাম শিলাতে। কেউ যদি এই বৈশাখ মাসে শালগ্রাম শিলায় জল দান করেন আর সেই চরণামৃত পান করেন, তাহলে তিনি ভগবান শ্রীহরিকে সন্তুষ্ট করে ভগবত ধামে গমন করেন। এই বৈশাখ মাসে আপনারা ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন বা মন্দিরে দান করতে পারেন ভগবানের সেবার জন্য, ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজনের জন্য নিমন্ত্রণ করতে পারেন বা ব্রাহ্মণ বৈষ্ণবকে গৃহে নিয়ে এসে ভোজন করাবেন। বৈশাখ মাসে কেউ যদি দান, যজ্ঞ, ব্রত ও স্নান করেন তাহলে তার সর্বপাপ বিনষ্ট হয়। ব্রাহ্মণকে তিল, জল, ছাতা, পাদুকা, অন্ন, বস্ত্র, গাভী, স্বর্ণ দান করতে পারেন। তো এইভাবে আপনারা বৈশাখ মাস পালন করবেন। শাস্ত্রে বলা হচ্ছে বৈশাখ মাস পালন করলে মানবগণ অশ্বমেধ আদি যজ্ঞের ফল প্রাপ্ত হন। এবারে বলবো অক্ষয় তৃতীয়া কবে বা চন্দনযাত্রা কবে থেকে শুরু হচ্ছে। 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া, আর এই দিন থেকেই চন্দনযাত্রা শুরু। 21 দিন পর্যন্ত চলবে চন্দনযাত্রা। এই ভিডিওটি সকলকে শেয়ার করবেন যাতে বৈশাখ মাসের মাহাত্ম্য বা বৈশাখ মাসে কী কী করতে হবে সকলেই জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।